কলেজ নাই, সেখানে ছাত্রীদের নামে উপবৃত্তির টাকা তোলা হয়েছে।
তোলা হচ্ছে
এই ঘটনা তো একটি না, এরকম অসংখ্য ঘটনা কিন্তু আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি। লুটপাট, লুটপাট, দুর্নীতি, অন্যায়, অপরাধ, তারা এমন কোনো কাজ নাই যেটি তারা করে নাই।
না।
আমার যেটি মনে হয়,
উপবৃত্তি বিতরণের তো এক ধরনের নিয়ম কানুন বা সিস্টেম আছে, তাহলে সেই সিস্টেমের ফাঁক গলে কি করে এভাবে আসলে টাকাগুলো নিয়ে নিত তারা?
জি, আওয়ামী লীগের আমলে কোনো সিস্টেম কাজ করে নাই, কোনো সঠিক সিস্টেম কাজ করে নাই। তারা আসলে খারাপ কাজকেই এক ধরনের সিস্টেম তারা মনে করেছিল এবং খারাপ কাজের প্রতিযোগিতা শুরু হয়েছিল যে কে কত বড় খারাপ হতে পারে, আওয়ামী লীগের কোন এমপি কত বড় মাফিয়া, ছাত্রলীগের মধ্যে যারা ছাত্রী তাদের নামেই ওই আওয়ামী লুটেরা মাফিয়ারা এই টাকাগুলো তুলে নিয়েছে। তো এখন তো অবশ্যই আমি মনে করি যে এটির তদন্ত হওয়া দরকার। বিশেষ করে দেখেন যে এই উপবৃত্তির টাকা এটি আসলে মানুষকে ব্যাপকভাবে উপকৃত করছিল, বিশেষ করে যারা গরিব ছাত্রী বা গরিব ছাত্র, তাদের বেশ এই টাকাগুলো তাদের পড়াশোনার জন্য, বই কেনার জন্য, হ্যাঁ, তাদের সহায়ক হিসেবে ভূমিকা রাখছিল।
শিক্ষা সহায়ক হিসেবে বেশ ভূমিকা রেখেছে,
কিন্তু এই টাকা যখন লুটপাট হয়ে গেল, সরকারের টাকা কিন্তু ঠিকই খরচ হচ্ছিল, হ্যাঁ, রাষ্ট্রীয় কোষাগার মানে রাষ্ট্রের টাকা খরচ হচ্ছিল, মানুষের টাকা, এগুলো আমার আপনার ভ্যাট ট্যাক্সের টাকা।
রাষ্ট্রীয় কোষাগার থেকে যাচ্ছিল, এবং এই টাকাও তো মানুষের টাকা, জনগণের টাকা। এই একই পদ্ধতিতে দেখেছি Bangladesh ব্যাংক থেকেও সুইফট কেলেঙ্কারি করে টাকা উধাও হয়ে যায়।
কি আপনি ভালো কোনো জায়গা দেখাইতে পারবেন না। আপনার দুর্নীতির প্রতিযোগিতা হয়েছিল, লুপাটের প্রতিযোগিতা হয়েছিল। সুতরাং আমি মনে করি যে এই উপবৃত্তির টাকাগুলো শুধুমাত্র ওই 10 সালে না, এর পরবর্তীতে এই গণ অভ্যুত্থানের আগ পর্যন্ত গত আওয়ামী রেজিমে যেখানে যত ধরনের বৃত্তি দেওয়া হয়েছে, হয়তো বৃত্তি দেওয়া হয়েছে 10 টাকা, আমার মনে হয় যে সেখানে বাজেট ছিল 100 টাকা, মানে 90 টাকা মেরে খাওয়া হয়েছে।
এই দায়ভার কার কাছে যায়?
সুতরাং এটির একটি, এগুলো শেখ হাসিনার নির্দেশনায় দেওয়া হয়েছে ছাত্রলীগের নেতাদেরকে। মানে ছাত্রলীগ বলতে আবার অনেকে শুধুমাত্র ওই ছাত্র মনে করে, ছাত্র না, এই ছাত্রলীগ বলতে কিন্তু আবার ওই যে ছাত্রলীগকেও বোঝায়। অর্থাৎ এই ছাত্রীদেরকে যেমন ইডেন কলেজে দেখেন, ইডেন কলেজের এই যে আপনার ছাত্রলীগের নেত্রীরা, এদের ইনকামটা কি? এদের 30 বছর 34 বছর বয়স হয়ে গেছে, এরা নাকি এখনও আপনার ছাত্রী। তো আমার মনে হয় যে এই সিস্টেমের মধ্য দিয়ে ওই ছাত্রীদেরকে, ইডেনের ওই ছাত্রলীগের ছাত্রীদেরকে বিভিন্ন সিস্টেম ফাঁক ফোকর বের করে তাদেরকে আসলে এই উপবৃত্তির টাকাগুলো তাদের মাঝে বন্টন করা হয়েছে। ফালতু লোকগুলোকে তারা শিক্ষামন্ত্রী বানিয়েছে। দীপুমণি, যার নামে দুর্নীতির হাজারো অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের ভিসিদেরকে সে নিয়োগ দিয়েছে টাকা দিয়ে। যে ভিসিরা টাকা দিয়ে নিয়োগ পেয়েছে তারা কি শিক্ষা দিবে আমাকে? কলেজের যারা প্রিন্সিপাল হয়েছে তাদেরকে টাকা দিয়ে নিয়োগ দিয়েছে, তারা কি শিক্ষা দিবে? সুতরাং প্রত্যেকটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান যখন ধ্বংস হয়ে যায় আর কোনো প্রতিষ্ঠান থাকে না।